আজকে না আমার পয়লা বৈশাখ।
হ্যাঁ, পয়লা বৈশাখ। তো কি হইছে?
পাঞ্জাবি কই?
পাঞ্জাবি বাজারে।
পাঞ্জাবি নিয়ে আসো নাই কেন?
টাকা ছিল না, সে কারণে আনতে পারি নাই।
টাকা ছিল না কে?
টাকা খরচ হয়ে গেছে গা। তোমার জন্য ওই যে ঈদের দিনে শার্ট কিনছি, এই যে শার্ট কিনছি, এই প্যান্ট কিনছি, এই কারণে সব টাকা খরচ হয়ে গেছে।
খরচ আবার কি? খরচ কেমনে হয়?
এই যে ঈদের সময় তোমার জন্য জামা কাপড় কিনছি, হ্যাঁ খরচ হয়েছে না?
ওদিন তো খরচ নাই, ওদিন তো ঈদের মারতে কি।
হ্যাঁ, এবার তোমার পাঞ্জাবি পরন লাগবে না, আগামী বছর পাঞ্জাবি কিনবো, আগামী বছর পরো, যাও।
আগামী বছর কিনে দিবে, আগামী বছর আর শেষ হইবে না।
আগামী বছর শেষ হইব না মানে? এত বেশি কথা কও কা? আগামী বছর আসলে পাঞ্জাবি কিনে দিব, যাও। এই শোনো, এদিকে আসো, এদিকে আসো, বসো, এনে বসো। গিয়ে তোমার আম্মুরে বলো ওই যে আজকে পহেলা বৈশাখ, পান্তা ভাত রান্না করতে বলো, পান্তা ভাত খাইবো। কইবা যে আব্বু কইছে পান্তা ভাত রান্না করতে। যাও যাও গা, তাড়াতাড়ি রান্না করতে যাও। কি পান্তা ভাত কি রান্না হয়েছে?
হ্যাঁ।
ও ঠিক,
পান্তা ভাতের পানি শুকিয়ে যায়।
শুকিয়ে যায় গা?
হ্যাঁ, কারণ গরম হয়ে যায় বেশি।
ক্যা গরম হয়ে যায় গা?
হ্যাঁ,
আবার পানি দিতে কও আরো,
আরো দিলে যত পানি দিব ততবারই শুকিয়ে যাবে।
যতবার দিয়ে ততবার শুকিয়ে যাও।
হ্যাঁ,
তুমি ভালো করে দিতে কও, যাও গিয়া বলো যে আরো বেশি বেশি করে পানি দিতে কও, যাও যাও যাও। এই শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো, বসো। এবার গিয়া বলবা যে এই ইলিশ মাছ ভাজি করতে আর বেগুন ভাজি করতে, পান্তা ভাত দিয়া ইলিশ মাছ দিয়া বেগুন ভাজা দিয়া খাবো, কারণ আজকে পয়লা বৈশাখ। যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি রান্না করতে কও, রান্না করে আমার ডাক দিও। কি রান্না বান্না কি হয়েছে?
রান্না বান্না হয় না, একটা সমস্যা আছে।
কি সমস্যা?
সমস্যা হইল পান খাস মাছ আনছ।
আমি পাঙ্গাস মাছ আনছি।
হ্যাঁ,
যা, ওটা তো ইলিশ মাছ,
আম্মু ও ভালো করে দেখা কয় যে ওটা পান খাস মাছ।
ওইটাই ইলিশ মাছ, তুমি বোঝো না, ওইটাই তো ইলিশ মাছ।
আর আম্মু কয় যে ওইটা পান খাস মাছ।
না, জাতীয় মাছ যদি পাঙ্গাস মাছ হয় তাহলে ওইটা ইলিশ মাছ না। আমি ইলিশ মাছ আনছি, তোমার আম্মুরে গিয়া ভালো করে কও, বলে এটা তো পাঙ্গাস মাছ না, এটা ইলিশ মাছ। যাও তোমার আম্মুরে গিয়া বলো যে ওইটাই ইলিশ মাছ মনে করিয়া ভাজি করতে বলো, যাও তাড়াতাড়ি যাও।
আর যাইতে পারুম না,
কে যাইতে পারবে না? কা
আর আম্মু রাইগা গেছে গা,
কেন রাখছে? কেন
বেগুনে পোকা দেখে।
বেগুনে পোকা হয়েছে এর জন্য রাখছে?
হ্যাঁ হ্যাঁ,
রাখলে কিছু হবে না, যাও। রাখলে
না আমি যাইতে পারুম না, তুমি যাও।
আমি যাবো কা?
হ্যাঁ,
আমি যাবো কা? তুমি যাও, তুমি যাই কইতে পারো না, তুমি যাই
আমি গেলাম ম্যাচ দিব।
মাইর দিব।
হ্যাঁ।
ওরে আল্লাহ, তাহলে তো যাওয়া যাবে না। থাক তাইলে, ইলিশ মাছ খাওয়ান লাগবো না, বেগুন ভাজা খাওয়ান লাগবো না, যাও গা। পয়লা বৈশাখ পালন করার লাগবো না, হয়ে গেছে, যা। রাগিয়ে গেলে তো সব শেষ।